অনেকেই প্রশ্ন করেছেন বীর্যের শুক্রাণু পরিমাণ বৃদ্ধি করতে বা বাচ্চার বাবা হওয়ার সম্ভাবনাটা বাড়াতে কোন খাবারগুলা খাবো, কোন খাবারগুলা খেলে আমাদের যৌন শক্তি বাড়বে, একই সাথে বীর্যের উৎপন্ন ক্ষমতা বা বীর্যের গুণগত মান বা শুক্রের পরিমাণ বাড়বে, শুক্রাণুর পরিমাণ বাড়বে। সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই, আমি কয়েকটি খাবারের নাম বলে যাব, যে খাবারগুলো পরিবারের সকল সদস্য নিয়ে খাওয়া যায় এবং অনেক টাকার যে প্রয়োজন হবে এমনটা না, সংক্ষিপ্তভাবে আপনারা জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আমরা অনেকেই রয়েছি চিন্তা করি, আমি তো সামনে বিয়ে করব, বাচ্চার বাবা হওয়ার সম্ভাবনাটা আছে কিনা, আমি তো অতিরিক্ত বদ অভ্যাসে লিপ্ত ছিলাম বা আমার বীর্যটা কিছুটা পাতলা মনে হচ্ছে। সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই, আমরাই আমি কয়েকটি খাবারের নাম বলে রাখছি, এর মধ্যে কয়েকটি খাবার, দুই চারটি খাবার আপনারা কন্টিনিউ খেতে পারেন। নাম্বার ওয়ান এর জন্য আপনাকে ডিম খেতে হবে। নাম্বার টুতে জন্য আপনাকে খেজুর খেতে হবে। নাম্বার থ্রিতে এজন্য আপনাকে বাদাম খেতে হবে। কলাও কিন্তু আমাদের শুক্রাণু বৃদ্ধি করতে ভালো ফলাফল দিয়ে থাকে। রসুনকে কিন্তু বাদ দেওয়া যাবে না। আমাদের দ্রুত বীর্যপাত বন্ধ, বীর্যের শুক্রাণু পরিমাণ বৃদ্ধি করতে, আমাদের অতীতের বদ অভ্যাসের ঘাটতি পূরণ করতে রসুনের জুড়ি অনেক ভারী। আদাকে আমরা কেন বাদ দেব? আয়ুর্বেদ সায়েন্স মতে আদা যদি সকল রোগের দাদা হয়ে থাকে, এ রোগেরও দাদা হিসাবে কাজ করে আদা। আমরা নিয়মিত এক দুই টুকরা আদা খেতে পারি। লবঙ্গও কিন্তু আমাদের যৌন শক্তি বৃদ্ধি করতে এর ভূমিকা পিছিয়ে নেই, খেতে পারেন। আমরা কিন্তু অর্ধমুষ্টি কাঁচা ছোলা রাত্রে ভিজিয়ে সকালবেলা খেতে পারি। কিশমিশকে আমরা কেন বাদ দিচ্ছি? কিশমিশও কিন্তু ভালো একটা রেজাল্ট দিয়ে থাকে। পাশাপাশি আমরা অবশ্যই সবুজ শাকসবজি, সিজনাল ফল, রঙিন ফল, তরমুজের সময় বিশেষ করে তরমুজ আমাদের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে, আবার বিভিন্ন গবেষণায় তো তরমুজকে ন্যাচারাল ভায়াগ্রা পর্যন্ত বলে থাকে। যদি সিজনে আপনারা নিয়মিত তরমুজ খেতে পারেন, আপনাদের কিন্তু এই সমস্যাটা অনেক গুণ কমে আসবে। পাশাপাশি আমরা এখন গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চলেও কিন্তু ফুটপাতে পাওয়া যায়, ফুটপাত হলেও এটা কিন্তু অনেক দামি একটি খাবার, শিমুলের মূল পাওয়া যায়, আপনারা কিনে খেতে পারেন। অ্যালোভেরা বা ঘৃতকুমারী কিন্তু ভালো কাজ করে থাকে, খেতে পারেন। তো এই খাবারগুলা কিন্তু আপনাদের দৈনন্দিন রুটিনে, পাশাপাশি মাছ মাংস ভালো কাজ করে থাকে। মাছের তেলটা এজন্য অনেক বড় জুড়ি রয়েছে বা ভূমিকা রয়েছে বলে বোঝাইতে পারবো না, খেতে পারেন।
পাশাপাশি অন্যান্য ফল যদি আপনাদের সুযোগ হয়, ডালিম খেতে পারেন, আপেল খেতে পারেন, তারপর আপনারা কমলা খেতে পারেন। এই খাবারগুলো কিন্তু আমাদের এই সাইডে ভালো একটা ফলাফল দিয়ে থাকে। এতগুলো খাবারের নাম বললাম, এতগুলো খাবারের যে আপনারা একসাথে প্রতিদিন খেতে হবে এমন না। এই খাবারগুলো ভালো কাজ করে আপনারা জেনে রাখুন। তার মধ্যে কম দামি যে খাবারগুলো রয়েছে কন্টিনিউ খেয়ে যান। যেমন রসুন, একটা রসুনে যতগুলো কোয়া অত অতদিন আপনি খেতে পারবেন। অনেক দাম মনে হচ্ছে না, আপনারা মধু খেতে পারেন, আপনারা ঘি খেতে পারেন, ভালো কাজ করে থাকবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। একান্ত সমাধান না পেলে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। সবার সুস্বাস্থ্য কামনায় আজকের মধ্যে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।